ভাবলাম আজকাল দোকান এই বাড়ি রাখ।
এই বেটা রাখ, কিছু কয়ে লোক রাখ।
ভাবলাম কোনোদিন সিজনে গানে গেল না, দুই তিন বছর ধরে গানে টানে যায় না। এই রবি মন্ডল শিখাইয়া দিতাছে প্রশ্ন।
হ্যাঁ
এ রবি মন্ডল, তোমাকে বাপ বেটিরে মিললে একখান প্রশ্ন করুম, জবাব না দিতে পারলে এই মোহাম্মদ আলী ভাইয়ের বাড়িতে দুজন রেখে যামুগা।
হ্যাঁ করেন করেন, খবর আছে।
এখন কয়, এই
এই
তুই মরিস বাদ বিপার, তোর মাজা কিনলে গেল রে।
কি তেহারি, কি খিচুড়ি, কি পায়েস ফিরনি, খাজার নামে পাকাইলে সব হয়ে যায় শিরনি।
কি খিচুড়ি বাবার নামে?
এই খাজা বাবার নামের উপরে সর্বপ্রথম শিরনিটা কে করেছিল?
হ্যাঁ লেখা রাখো, লেখা রাখো, ভুললা যাবা ভুললা যাবা, লেখা রাখো।
কয় ফরম মাস্টার নিয়ে এসে আজকে তার দল খুব ভারী।
আরে বাবা রে বাবা, জেতা দল জেতা দল।
কয় গুরু কি শিক্ষা দিছে, ফরম মাস্টার নিয়ে এসে
এটাও কইছে, এটাও কইছে, এটাও কইছে, কইছে কইছে।
কইছে না?
এটা খুব খারাপ, এটা খুব খারাপ বলছে, এটা খুব খারাপ বলছে।
কয় আমি হইলাম আপনার মাইয়া, আপনি হইলেন আমার মা, আপনি যেই দিকে নিবেন আমি সেদিকেই যাব। তাই তো মা, আপনি লিপি সরকারের মাইয়া, দিদার চৌধুরীর মাইয়া, এই জন্যই আপনার একটু টোকা দিছিলাম,
হ্যাঁ দেখলাম দেখলাম, বাজায় দেখলাম, বাজেনি
মানে একটু টোকা দিয়ে দেখলাম এটা কি বাজে নাকি বাজে না।
না। আবার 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 সফি মন্ডলের মাইয়া।
ও আবার হলো সফি মন্ডলের মাইয়া।
আরে বাবা রে বাবা, কয়জনের ঘরে এটা?
একটা মানুষ জন্ম দিতে লাগে দুইজন ব্যক্তি, একজন বাবা একজন মা, কি ঠিক কিনা?
একজন মা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কে তাই না? মায়ের রজ, বাবার হলো বীজ। এই রজে বীজে এই মানুষের দেহটা ঘটিত। তাই তো বলবো রে বাবা, তোর দেহটা তো পোক্ত দেহ,
আরে বাবা রে বাবা,
তোর দেহটা তো একদম পোক্ত দেহ। হ্যাঁ, তুই কি জানি এই শফি মন্ডল সাহেবের মেয়ে, আবার আমাকে দিদার চৌধুরীর মাইয়া, আগুমা গুমা ঠেলা কত বেরিয়েছে বাবু, ভালো করে ওটা।
শালা বাবু,
হ্যাঁ, আবার আনছি খাল কাইটটা কোমর না কোমর কাইটটা খাল আনছি, খোদাই জানি। ভাবলাম আজকাল দোকান এই বাড়ি রাখ।
এই বেটা রাখ, কিছু কয়ে লোক রাখ।
ভাবলাম কোনোদিন সিজনে গানে গেল না, দুই তিন বছর ধরে গানে টানে যায় না। এই যে আমার মিতা কামাল ভাইয়ের এখানেও গানে গেছি, হ্যাঁ আমি জহির পাগলার সাথে গান করেছি, ওখানে মানে কোনো গানেই যায় না। তো আজকে হলো বৃহস্পতিবার, দোকান মার্কেট হলো বন্ধ, আবার গান হলো হেমায়তপুর, সব কিছু মিলাইয়া কামাল ভাই, এই যে মিতা কামাল ভাইয়ের সাথে পরিচিত, সব কিছু মিলেই জিলেই যেমন আজকে উনি ছুটিতে।
হ্যাঁ
আর আমি যদি জানতাম আমার নাও আমার সই আমার এই রইদে বহাইয়া রাখবো, গাড়ি ভাড়া করে নি উনারে আমি আনতাম।
জীবনও না, জীবনও না, জীবনও না।
হ্যাঁ ভাই, এই রবি মন্ডলে শিখাইয়া দিতাছে প্রশ্ন।
হ্যাঁ
এ রবি মন্ডল, তোমাকে বাপ বেটিরে মিললে একখান প্রশ্ন করুম, জবাব না দিতে পারলে এই মোহাম্মদ আলী ভাইয়ের বাড়িতে দুজন রেখে যামুগা।
হ্যাঁ, করেন করেন, খবর আছে।
কি কন আপনারা চিন্তা করেন?
হ্যাঁ,
ফরম লইছে রবি মন্ডল আমার সাথে গান গাইতে। এই মাইয়া, কার সাথে গান গাইবা? মার সাথে গান গাইলে আবার ফরম আনতে হয় নাকি?
আবার কে বলে ফরম মাস্টার।
হ্যাঁ, ফরম মাস্টার লয়ে এসে গান গাওয়ার জন্য। কয় ল্যাংটা বাবার চুলা রে কেন শোনো নাই, দুই নয়নে দেখাইলাম ল্যাংটা বাবার চুলা, ওই চুলার নাই তোলা নাই তোলা নাই তোলা।
হ্যাঁ,
দুই নয়নে দেখাইলাম ল্যাংটা বাবার চুলা।
চুলা।
সেটা কোথায় সেটা দেখতে হলে যাইতে হইব চাঁদপুর ডিস্ট্রিক্ট, চাঁদপুর জেলায় মতলব থানা, তাও এই পার দুপার দুটা থানা, মতলব উত্তর যাইতে হইব বাগানবাড়ি ইউনিয়ন, এরপরে যাইতে হইব ইসাখালি। ইসাখালি গিয়া তুমি খালি খুঁজবা জমাদার বাড়ি কোনটা,
হ্যাঁ, জমাদার বাড়ি।
জমাদার বাড়ি খালি খুঁজবা, ওইখানেই গেলে দেখবা আমার ল্যাংটা বাবার চুলা। যতই চেষ্টা করে ওই চুলাতে পাথর দেয়, মাটি দেয়, ইট বালু সিমেন্ট দিয়ে জোড়া দেয়, সকালবেলা দেয়, রাত্র নিশি মানে রাত পার হয়ে যায়, আবার ভোরে যখন উঠান ঝাড়ু দিতে যায় গিয়া দেখে ওই যেমন চুলা তেমনই রয়েছে। বারো বছর একটানা ওই চুলার ভিতরে ল্যাংটা বাবাই চাজাল দিয়া থইছে।
হ্যাঁ, সব জানে, সব জানে।
এই চুলার ঠিকানা তোমারে আমি দিয়া দিলাম,
দিয়ে দিলাম, খুঁজল নালা।
আপনাদের স্যার
বুঝছো না কি কইতাম আজকাল তো বলার মতো। ওই যে আমার হ্যাঁ দলে বাড়ি, মা গো মা লয়ে এসে ফরম, আবার উন্দ হইল
হেরা দলে বাড়ি তো।
কামাল ভাইকে বলেন,
দুইজন, আমি হইলাম এতিম হয়ে গেছি আজকে, এতিমের মতোই আর কি, আমার আর কেউ
আরে বাবা রে বাবা। হ্যাঁ,
আমরা আছি, আমরা আছি।
নাই। তবে আমার সাথে আছে আমার ল্যাংটা বাবা আর আমার মালিক আমার মঈন চান আর আপনাদের দোয়া চরণ ধুলি।
আল্লাহ
শোনো কি কইতাম তোমারে আজকে, দেখলো তো মায়াই লাগে।
আমাকেও মায়া লাগে, মায়
হ্যাঁ, ওস্তাদের কাছে তালিম নিও,
মায়া মায়া
মায়া করে লাভ নেই।
তালিম লইয়া হের পরে আইও।
ফরম মাস্টার আর কয়দিন গেল?
শেখ সাদি ওই যে বুলবুলি বুলবুলি, এটা কবিতা লিখেছে কাজী নজরুল।
যিনি অনেক কবিতা লিখেছেন কিন্তু গান করেছিলেন বুলবুলি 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 রে, রাসুলের শান কি তুই গেয়েছিলি রে, ও তুই নাচিয়া নাচিয়া দুই পাখা মেলিয়া মুহাম্মদের নাম জপিয়া রে।
রাসূলের শান গিয়েছি। হ্যাঁ হ্যাঁ
বালাগালুলা বি কামালিহি কাসাফাত দুজা বি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লি আলাইহি।
ওয়ালিহি
এই কবিতা লেখে কে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। এই শেখ সাদি আমার নবীর অনেক আগে তিনি আমার মুহাম্মদের নাম শুনে পাগল হইয়া আমার নবীর প্রেমে এই কবিতা তিনি রচিত করে গেছেন। কবি নজরুল ইসলাম হইল কবিতা লিখছে ওই যে ওয়ান টুর বইয়ের ভিতরে, আর শেখ সাদি লিখছে আমার নবীর নামের উপরে, নবীর নামে পাগল হইয়া। আরে নবীর নামে গান গায় নাকি? বুলবুলি গায়, মৌমাছি গায়, গাছ বৃক্ষ তরুলতা সবাই গায়।
সবাই
আমার নবী যখন শিশু অবস্থায় সাইমা গান করেছিল দোলনায় চড়াইয়া, এটি আমার ভাই, এটি আমার পিতার নয়, এটি আমার ভাই আমার মাতার নয়, কুরবান করি মামা চাচা সবই তোমার শানে, মাওলা তুমি বাড়াও তারে সর্বগুণে মানে।
মানে আরে বাবা রে বাবা,
গাছ বৃক্ষ তরুলতা সব আমার নবীর প্রেমে মশগুল হয়ে গিয়েছিল। গান গায়, এখনো গায়, গায় না?
গায় গায়।
এই কবি নজরুল কি কইছে? ওই মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি ওই নামে এত মধু আছে, নামে এত মধু আছে, কে জানে তো আগে।
বাহ বাহ বাহ, কে বাত। হ্যাঁ,
আমার মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। কি লাগে না?
আরে
আমার নবীর নাম নিলে কি ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কইছিলাম একটা কিছু কর্ম, আর কিছু বললাম না। ওই যে বাবু ইউটিউব ওরা কইতাছে থাক কিছু কইেন না, গান গান আমগো ব্যবসায় লস হয়ে যাব না, এই জন্য আর কিছু কইলাম না। মাইয়াটা এত চালাক জানেন, আমি একটা গান গাইছি, এই গান বের করছিলাম আমার যেটা গুরুর, ভাবছিলাম বন্দনাটা গাই ওই গানটা গাম, চালাকি কইরা করছে কি এইবার ওইটা দেখা গায়ে লাইছি।
সব কাজের সারা কাজ দয়াল চাঁদ করাইলো আজ দিয়া প্রেমের পরশ, আজ আমার খাজা বাবার ওরস।
দয়াল চান করাইল উরুস।
কি তেহারি কি খিচুড়ি কি পায়েস ফিরনি, খাজার নামে পাকাইলে সব হয়ে যায় শিরনি।
কি খিচুড়ি বাবার নামে।
এই খাজা বাবার নামের উপরে সর্বপ্রথম শিরনিটা কে করেছিল?
হ্যাঁ, লেখা রাখো, লেখা রাখো, ভুললা যাবা, ভুললা যাবা, লেখা রাখো।
কে
ধরে লাগছে, ধরে লাগছে, ধরে লাগছে।
কে মনে করছো? তুমি মনে করছো মোহাম্মদ আলী ভাইয়ের বাড়িতে আইয়া খাইয়া মজা পাইয়া এমনি ফাউ ফাউ যাইবা গা? আরে লিপি সরকারের তো সারুই না পেলি আর না।
হ্যাঁ,
তুমি খালি আমার মামা কইবার, আমি তোমার আদর করে খালি কুলে লইয়া যে কাহিলিয়া খালি হাওয়া হাওয়া করবা, আর আমি খালি কিছু কমু না তা না। সব
কোনো সারাসারি নেই আজকা।
সব পরে বাপ রে বাপ, ছোট হইল সব বড় হইল সব।
হ্যাঁ হ্যাঁ
এ কিছু না কইলো শেষ রাইতে একটু ফুস করবো, আমি জানি, কারণ অগ গোষ্ঠী গেতে আমি সব কিছু জানি।
হ্যাঁ, কারণ কালনাগিনী, কালনাগিনী সবল দেব।
কাল নাকি এই দিদার চৌধুরীর গোষ্ঠী গেতি তো ওই যে কেলাবে বসে বসে ওই দিন কইতাছে, কই বাবা একজনের লোকে গান গাইছি, যখন শুনছে দিদার চৌধুরী আমার উস্তাদ দিই সারা রাত তার মাথা লারে নাই, ওই দিনই মনে করছি ওর একের জন্মের শিক্ষা দিয়ে লই আমু।
ওটা তো কালনাক, ওটা কালনাক, কালনাক।
জি গান একটু মিথ্যা কথা নেই। দিদার তোমার উস্তাদ রে আনো আগে, তোমার উস্তাদ রে লয়ে আয়ো, তারপরে বুঝামো। তোমার উস্তাদ ওই তো সাত ঘাটের পানি খাইলি সরকারের নাম।
কথা সত্য, কথা সত্য।
আদার গানে ও বাজান যার সাথে নাই প্রেম প্রীতি যার সাথে নাই, বাজানের যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে গুরু ভজন হবে। শোনো আরেকটা কথা কই, গুরু ধরলে ধরার মতো ধৈর, মরলে মরার মতো ময়ূর।
ময়ূর।
ময়রা গেলে একবারে ট্রাকের তলে পয়রা শেষ হয়ে যায়, ভ্যান গাড়ির তলে পয়রা কখনো হাত পাও ভেঙ্গা বয়ে থাকবো না।
হ্যাঁ, আদামারা হইও না। হ্যাঁ, আদামারা হইও না, আদামারা হইও না।
কি বাবা ঠিক কিনা? তাই বলবো, আমি কি বলতে চাইলাম আর কি বলতে চাই তুমি এটা মাথায় রাখো, আর তোমার উস্তাদ রে গিয়া কইবার লিপি সরকার এই কথা বলছে বাবা আমাকে।
হ্যাঁ,
ও বাজান যাহার বদন দেখা মাত্র এ এই মনে জাগে আনন্দ, ওরে তাকে বুকে জড়িয়ে ভেব,
মনিটরটা জায়গা বাড়ায়।
এই তো স্বয়ং গোবিন্দ
আহা,
রে মন, যাহার বদন দেখা মাত্র এই
মনে জাগায় আনন্দ।
ওরে মনে তাকে বুকে জড়িয়ে ভেব, এই তো স্বয়ং গোবিন্দ। ও তার দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দের সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
কিসে গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন।
আহা প্রেম সোহাগাই কাছে টেনে প্রিয় কিংবা প্রিয়জন, আমার প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন। প্রেম সোহাগাই কাছে
পিছে টানে প্রিয়
প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দো প্রাণ বন্ধুর বুকে,
মুখে যাহা মিঠা লাগে সবে প্রাণ বন্ধুর ভুগে।
মুখে যাহা মিঠা লাগে সপে দো প্রাণ বন্ধুর বুকে। পরাণ কান্দে যাহার লাগে, পরাণ কান্দে, প্রাণ কান্দে যাহার লাগে, তার প্রতিমায় থাকো যুগে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে
গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে জানো না রে ও ভ্রান্ত মন।
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান প্রদান, ও বাজান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বিধান, সবার চাইতে গোপন পীরি। ও বাজান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বিধান। আছে পঞ্চরসে কাত্র করা মানব রীতে ভরা, পঞ্চরসে কাত্র করা মানব রীতে ভরা। রাধা বল্লভ বলে পেল যারা, বল্লভ বলে, বল্লভ বলে পেল যারা প্রেমের মরা মরছে ভবে, জানো না রে।
ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে জানো না রে, ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে জানো না রে, ও ভ্রান্ত মন।
এ মাইয়া, আবার রাগ হইও না, এই রাগ বাজাইও না। এই যে জারি জুরি যা দিছি না, এটা কেন দিছি জানো? এটা দিছি এই জন্য,
তারিখে মানুষ হয়ে যেত।
কয় শিক্ষক কোথায় ঠেকছি যেথায়।
হ্যাঁ
কি বাবা, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ
শিখছ কোথায় ঠেকছি যেথায়, যেখানে ঠেকবা সেখানেই শিখবা।
ঠিক সিজে তাই,
কি বাবা, ঠিক কিনা?
ঠিক ঠিক।
আর এই যে জারি জুরিটি দিলাম, এই যে এটি দেখা শিখবা। এটি তো তোমারে কই নাই, এইটা হইলো তোমারে শিখাইছি, অন্য বয়াতের লগে গিয়ে এই জারিটি মারবা।
হ্যাঁ
এই বেটি আমার দিকে চাও, কান্দস কে লেগা? না পারলে না করবি, কান্দার দরকার কি?
হ্যাঁ,
খরম মাস্টার উঠাবি, খরম মাস্টার উঠাবি।
তো
না পারলে ফরম মাস্টার উঠাই দিবা।
এটা এটা হলো এই যে যা কিছু বলছি এটা একটা প্রেমের মাধ্যমে, ভাবের মাধ্যমে গিয়া তোমারে বলছি। এই রকম জারি জুরি দিয়া এরপরে গান এখন গাওয়া লাগবো। আর এখন জারি জুরি ছাড়া বয়াতি পায় না, করে না।
হয় না।
তার গলা থাক আর না থাক কোনো কিছু না, দুইটা কথা যদি এরকম জারি দিয়া কইতে পারো তোমার বায়নাই ষাট হাজার টাকা।
হ্যাঁ
এই যে ইউটিউবাররা আছে এরা জানে, এটা ভাইরাল করে দিব। এমন জারি দিয়া অনেক বয়াতি হয়ে গেছে গা,
হ্যাঁ, কার লগে গান গাইতে আইছো, কার লগে গান গাইতে আইছো, এটাকে দেখতে হইব।
এরকম জারি দিয়া। তো কি করুম, কিছু কর নাই তো। তো তোমার বারবার বলি মানুষ বোঝো,
হ্যাঁ
মানুষ বজলেই মানুষ হইবা, আর মানুষ বজলে কখনো মানুষ হইতে পারবা না।
পারবা না।
তাই লালন সাইজি কি কইছে, মানুষ বজিলে সোনার মানুষ হবি, মানুষ সোনার মানুষ হবি। মানুষ সারা খেপারে তুই মূল হারাবি,
ওরে মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি,
রুবি মানুষ সারা খেপারে তুই মূল হারাবি। মানুষ বজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ বজিলে সোনার মানুষ হবি।
ওরে মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি। মানুষ বাজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ বাজিলে সোনার মানুষ হবি।
দিদলে মিনালে সোনার মানুষ জলে,
বিদলে মিহিনলে সোনার মানুষ
দিদলে মিনালে সোনার মানুষ জলে, মানুষ গুরুর কৃপা হলে যাতে উঠবি, মানুষ গুরুর কৃপা হলে যাতে উঠবি। মানুষ বজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ বজিলে সোনার মানুষ হবি। মানুষ ভজিলেই সোনার মানুষ হবি, মানুষ সারা খেপারে তুই মূল হারাবে। লালন সাইজি আরো বলেছে, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে আর নাই কোনো ভুল, খোদাও সে হো। ওরে লালন কয় না এমন কথা, কোরআনে কয়, লালন কয় না
এমন কথা কোরআনে
কয় না এমন কথা, কথা কোরআনে কয়, কথা কোরআনে কয়।
পারে কে যাবি ও নবীর নৌকা
আস্তে, এটা হলো তোমাকে বোঝানোর জন্য আমার বলতে হইল, গাইতে হইল, আর কিছু বললাম না।
চমৎকার, আমার আম্মা জানে কিছু কথা রাখলেন, চমৎকার গান করলেন, জারি জুরিও মারছে
অনেক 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 জারি দিচ্ছে আপনারে, অনেক অনেক।
অনেক না, এতে আমি কিছু মনে করি নাই।
হ্যাঁ
একটা কথা মনে পড়ছে, কইমো?
বলেন বলেন, অর্ডার অর্ডার বলেন আপনি।
এক লোক খালি বিয়ে করে আর সারে,
আরে বাবা রে বাবা,
বিয়ে করে আর সারে, এরকম করতে এরকম করতে করতে পাঁচটা বিয়ে করছে।
হ্যাঁ, বাবুর মতো, বাবুর মতো।
এখন যে পাঁচ নাম্বার আছে, চারটা সাইডে দিয়েছে, পাঁচ নাম্বার যিনি আছেন ইনি আবার দেখতে মোটামুটি ভালোই। এখন জামাই আবার গেছে খেতে, আলুডি কাছে আছে না, আলুডি যেটা কয়, ক্ষেতের ভিতরে আলসয় আলসয়,
হ্যাঁ হ্যাঁ
খেতে গেছে কাম করতে, ক্ষুধা লাগছে, দুপুর বেলা আইছে, আইসে দেয় বউ মরিচ বাড়ে। এখন কয়, এই তুই মরিচ বাটবি বাট, তোর মাজা কিনলে গেল রে, মরিচ বাটবি বাট, মাজা কিনলে গেল লাগে, মরিচ বাটলে তো লড়বি, লড়বে না।
হ্যাঁ, মাজা লড়ে এমনি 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 এমনি।
ওই যে স্বামীর একটা ই অভ্যাস আছে ছাড়ার ধরা,
হ্যাঁ
এই জন্য এটা সুদ খুঁজতে হবে না, খুঁজ তো খুঁজতে হবে, হবে নাকি? কেমন এটার খেতে আবার নতুন একটা আনবে দেখতে শুনতে এরকমেরই একটা।
হ্যাঁ হ্যাঁ
আগে আচ্ছা ঠিক আছে, বউ রাগ করে নাই, ঠিক আছে ওগো তুমি আইসো, তাহলে তুমি বসো, মরিচ টরিচ রাইখা দিছে, বসো, আমি তোমার জন্য কিছু ভাত রাঁধতে তো দেরি হয়ে গেছে, তোমার জন্য কিছু চাউল ডাল বাইজে নিয়ে আই.
হ্যাঁ,
চাউল ডাল বাইজে আনছে, জামাইয়ের আবার দুটো খোসা খোসা দাঁড়িয়ে আছে এখানে,
আকরামের মতো।
খোসা খোসা দাঁড়িয়ে আছে, আর চাউল ডাল বাইজে তো আনছে, কই নাও, খুব সোহাগ করে কইতেছে, নাও খাও, রাগ করো না, সোনা ময়না টিয়া কত কথা কয় না, কয় রাগ করো না, বউ দিতেছে স্বামীকে, রাগ করো না, খাও গো খাও, আইসো আমি রান্তাছি, তুমি খাও।
শোনা, খাও খাও শোনা।
খাইতে যখন বইছে,
হ্যালো,
কই গোলামের ঘরে গোলাম, তুই চাউল ডাল খাবি খা, তোর মুখ কিনলে গেল রে, চাপা লরে কেন?
আরে বাবা রে বাবা,
আর আমি কিন্তু আজকে লড়াইও না সারাই না, আমার মায় মার সাথে আজকে গান করতেছি, এটা আমার জীবনে এটা পাওয়া। কেন আমি এখনো শেখার পথে আপনাদের মাঝে চরণ ধুলি আশীর্বাদ নেওয়ার জন্য আসছি। আপনারা দোয়া করবেন, দয়ালের দয়া হলে। তা আমি আমার মায়ের আর কিছু বলবো না, সে তো আমি বলি না দেখে আমার খালি খোঁজে খোঁজে, কিন্তু আমি তারপরও বলবো না, কেন আমি অবৈধ সন্তান না।
কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন।
বাহ বাহ বাহ
আমার মা গান করছে, মানুষ বুঝলে সোনার মানুষ হবি,
বাহ,
হ্যাঁ বলছে বলছে।
বলছে না? তা আমি আমার মার সাথে বেদবি করতে পারি, কিছু বলতে পারি?
না না, আপনি শিক্ষিত লোক, আপনি শিক্ষিত লোক।
আবার কি বলছে, ফরম মাস্টার নিয়ে এসে আজকে তার দল খুব ভারী।
আরে বাবা রে বাবা, জেতা দল, জেতা দল।
এটা এটা
কয় গুরু কি শিক্ষা দিছে, ফরম মাস্টার নিয়ে এসে
এটাও কইছে, এটাও কইছে, এটাও কইছে,
এটা ঠিক,
কইছে না?
কইছে কইছে।
এটা খুব খারাপ, এটা খুব খারাপ বলছে এটা।
খুব খারাপ বলছে, এটা বলা
তা ফরম মাস্টার আমার মাই তো আমার সাথে আছে, আমার আবার ফরম মাস্টার দরকার কি?
হ্যাঁ, এটাই তো বোঝে না।
বলা হয় নাই, হার বলা।
যার মা তার সাথে আছে তার ফরম মাস্টার দরকার আছে? তার ভয় কিসের?
না না না,
কোনো কিছুরও ভয় নেই। তা আমার বাবা মা দুজনই আইছে, দুজনের সাথেও আমি সন্তান আসছি। কয় বাপে আজকে ফরম মাস্টারি করে। এই যে আমার বাপ দেখেন না, একটু আপনারা ক্যামেরা ট্যামেরা ধরেন আমার বাপের দিকে, একটু ভাইরা যারা আছেন। এই যে আমার বাপ আজকে মার মেয়ের গান তো, তাই শখ করিয়ে আইছে, সহজে গানে যাইতে পারে না, ব্যবসা কাজে অনেক ব্যস্ত থাকে। তা আমার পাশে বইছে আজকে, আর মার পাশে বয় নাই, মেয়ের পাশে বইছি। কিন্তু বলতেছে বাপে শিখাই দেয়,
বাপেরে ফরম মাস্টার বানায় লাইছে, চিন্তা করে না।
আমার বাপের ফরম মাস্টার বানাই দিছে। আর বাপ মাই তো শিক্ষা দেবে, বানাক না কি হয়েছে, শিক্ষা তোদের দেবে বাপ মাই নাকি?
এইটাই তো, এটা একটা কথা।
একটা গান করেছিলাম, সব কাজের সেরা কাজ দয়াল চান তরাইলো আজ দিয়া প্রেম পরশ,
দয়াল চান। হ্যাঁ
আজ আমার খাজা বাবা ল্যাংটা বাবার রোজ। তা প্রশ্নটা পরেই কই না, একটা গান গাই। আমার যে এত কথা বললে তো আমি কষ্ট পাই নাই, কা মা মা বাবা সন্তানকে কিছু বলে ভালোর জন্য,
অবশ্যই।
আমার ভয় নেই। যার বাপ মার সাথে আছে, মালিক সাথে আছে, ল্যাংটা বাবার সাথে আছে, তার আবার কিসের ভয়?
কিসের ভয়?
কোনো ভয়। বুকের পাটা শক্ত আছে, মালিক আমার মাইজ ভান্ডারি।
মাইজ ভান্ডারি
যে যেখানে যে যেখানে কামেল পীরের হাতে বায়াত গ্রহণ করে সেই তার মালিক নাকি?
অবশ্যই।
সেই তার মালিক। তা আমার আম্মা জান আমার যাই কোক না কেন, আমি আমার ভালোর জন্য বলে, আমি এটা মনে করি। তা আমি একটা গান করেছিলাম, সব কাজের সেরা কাজ দয়াল চান তরাইলো আজ দিয়া প্রেম পরশ, আজ আমার খাজা বাবার ল্যাংটা বাবার ওরস।
দয়াল ওরস।
তা আমাকে বলেছিল যে ল্যাংটা বাবার খাজা বাবার প্রথম সিন্নি কে পাকাইছে,
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, আপনি তো সব পারেন, এটা কয়ে দেন, এটা কোনো ব্যাপার না তো।
আরে বাবা রে বাবা,
এটা তো সবাই জানে।
হ্যাঁ,
আর এটা ব্যাপার না, এটা বললেন না, আমার আম্মায় জানে যে কোন গাছের ফল, এই জন্যই কইছে কোন গাছের ফল, এই জন্যই কিন্তু বলছে।
ভারতে রাজা রাজা বাদশা ছিলেন আলমগীর,
অনেক অনেক বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর।
বাদশাহ আলমগীর, সে খাজা বাবার নামে প্রথম সিঁড়ি পাকাইছিল।
একটা নাও না।
তা যাই হোক, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে পেরেছি বলেছি, আমার আম্মা যেন ভুল প্রান্তি ক্ষমা করে।
হ্যাঁ, সব জানে, সব জানে।